সুমিষ্ট ফল আপেল, যার চাহিদা রয়েছে বিশ্বব্যাপী। চীনের বিভিন্ন অঞ্চলে আপেল চাষ হলেও শান্তংয়ের ছিশিয়া কাউন্টিকে বলা হয় আপেলের রাজধানী। এবার এই অঞ্চলে আপেল উৎপাদনে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি। ছিশিয়ার ৬০,০০০ হেক্টর এলাকা জুড়ে প্রতি বছর আপেল চাষ হয়। বিস্তৃত পরিসরের আপেলের এ বাগানের রক্ষণাবেক্ষণে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি, যা আপেল কখন পাকে ও কখন সংগ্রহ করতে হবে সেটার সঠিক সময় বলে দেয়।
এই বড় পর্দার মাধ্যমে আপেল গাছের বৃদ্ধি আমরা স্পষ্টভাবে দেখতে পারি এবং এই প্ল্যাটফর্মটি আপেল তোলার সঠিক সময় সম্পর্কে ধারণা দেয়।
স্থানীয় সমবায় নিয়ন্ত্রণ কেন্দ্রের দেয়ালে একটি পর্দায় হাজার হাজার আপেল গাছের রিয়েল টাইম ডেটা প্রদর্শিত হয়, যার মাধ্যমে সহজেই মনিটরিং করা যায় বাগানের অবস্থা। এছাড়া এই প্রযুক্তির মাধ্যমে মাটির গুণমান এবং স্বয়ংক্রিয়ভাবে সেচ ব্যবস্থা নিয়ন্ত্রণ করা যায়। ছিশিয়ার প্রশাসন বলছে, এ পর্যন্ত ২৬৬৭ হেক্টর বাগান জুড়ে ডিজিটাল ব্যবস্থাপনা ডিভাইস স্থাপন করা হয়েছে, যার ফলে এবছর আপেল উৎপাদন ৮% বাড়বে বলে আশা করা হচ্ছে।